মে মাসের 1 থেকেই বদলে যাচ্ছে দেশ জুড়ে একাধিক নতুন নিয়ম। রান্নার গ্যাস থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্টে নতুন নিয়ম পরিবর্তন হচ্ছে। তো বর্তমানে দেশ জুড়ে কোন কোন নিয়মের পরিবর্তন হচ্ছে, কোন কোন 7 থেকে 9টি পরিবর্তন হতে চলেছে, কোন নিয়মের প্রভাবে কী কী সুবিধা বা অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটি আপনাদেরকে জানাবো সেটা মূলত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে। দেখুন, বলা হয়েছে ভারতে বাড়তে চলেছে ব্যাংকের সংখ্যা, আরও কিছু নতুন ব্যাংক আসতে চলেছে। সেই বিষয়ে পরিকল্পনা করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। দেশের স্মল ফিন্যান্স ব্যাংকগুলিকে ইতিমধ্যে বড় সংগঠিত ব্যাংক হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য ইতিমধ্যে আবেদন জানিয়েছে আরবিআই। গতকাল অর্থাৎ গত শুক্রবারই এই বিষয়ে একটি আবেদন পাঠিয়েছে আরবিআই। তো বলা হয়েছে দেখুন, কোনো সমস্যা না থাকলে সেই সমস্ত স্মল ফিন্যান্স ব্যাংকগুলিকে সর্বজনীন ব্যাংকের মর্যাদা দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে যে সমস্ত স্মল ফিন্যান্স ব্যাংকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বড় ব্যাংক হিসাবে মর্যাদা দেওয়া হবে বা স্বীকৃতি দেওয়া হবে। এবার বলা হয়েছে দেখুন, এই তালিকায় রয়েছে AU small finance bank, Equitas small finance bank, Ujjivan small finance bank ইত্যাদি। তো বর্তমানে এই সমস্ত ব্যাংকগুলির মধ্যে কোনটাকে আপনি চেনেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আপনার বা আপনার পরিবারে কারো কাছে যদি কোনো রেশন কার্ড থেকে থাকে তাহলে নতুন একটি আপডেট চলে এসেছে। ইতিমধ্যে হাজার হাজার রেশন কার্ডকে কিন্তু বাতিল করা হতে পারে। দেখুন, প্রথমেই বলা হয়েছে যাদের কাছে রেশন কার্ড রয়েছে, যারা 6 মাস বা তার বেশি সময় ধরে যারা রেশনের মাধ্যমে খাদ্য সংগ্রহ করেননি, অর্থাৎ রেশন দোকান থেকে যারা 6 মাস বা তার থেকে বেশি সময় ধরে রেশন তুলছেন না, তাদের কার্ড কিন্তু বাতিল করা হতে পারে। তো বুঝতে পারছেন, আপনি যদি রেশন না তুলে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু রেশন কার্ডকে বাতিল করে দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খুব শীঘ্রই হয়তো এই সংক্রান্ত নির্দেশিকাও জারি হতে পারে। তাই এখনও পর্যন্ত যদি আপনি বিনামূল্যে রেশন না তুলে থাকেন তাহলে অবশ্যই কিন্তু রেশন দোকান থেকে রেশন তুলে নেবেন, তাহলে কার্ডটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। বন্ধুদের, পরের যে পরিবর্তন বা নিয়মটি আনা হয়েছে সেটা মূলত ন্যাশনাল পেনশন স্কিমের উপরে। দেখুন, বলা হয়েছে পরিবর্তিত হয়েছে ন্যাশনাল পেনশন স্কিমের পিওপি চার্জ কাঠামো। ইতিপূর্বে পিওপি যে চার্জ ব্যবহার করত তার কোনো সীমা ছিল না, তখন গ্রাহকরা দর কষাকষিও করতে পারতেন। তবে বর্তমানে এই ফি সর্বনিম্ন এবং সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হয়েছে। ঠিক সেই কারণেই গ্রাহকরা আগের মতো দর কষাকষি আর করতে পারবেন না। আর পাশাপাশি বলা হয়েছে দেখুন, যদি একজন ব্যক্তি এনপিএসে প্রাথমিক নিবন্ধন করেন তাহলে তাকে পিওপিতে 200 থেকে 400 টাকা চার্জ দিতে হবে। প্রাথমিক অবদানের উপর 0.50% পর্যন্ত চার্জ দিতে হবে। তবে এই চার্জ 30 থেকে 35 হাজার টাকার মধ্যে হবে। পাশাপাশি যদি আপনারা আরেকটু দেখেন, দেখুন এখানে বলা হয়েছে সমস্ত অআর্থিক লেনদেনের চার্জ 30 টাকা, যা স্থির থাকবে। এনপিএস হলো ট্যাক্স সেভিং স্কিম। তো বুঝতে পারলেন, বর্তমানে এনপিএস ন্যাশনাল পেনশন স্কিমের উপরেও কিন্তু নতুন পরিবর্তন আনা হয়েছে।
তো বন্ধুরা, এর পরবর্তীতে যে পরিবর্তনটি হতে চলেছে সেটা মূলত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে। তো আপনাদের যদি ইতিমধ্যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ, এই তথ্যটা অবশ্যই আপনাদের জেনে রাখতে হবে। তো কোন ব্যাংকে কী কী পরিবর্তন হতে চলেছে দেখুন, বলা হয়েছে HDFC bank প্রবীণ নাগরিকদের জন্য স্পেশাল ফিক্সড ডিপোজিটের মেয়াদ বাড়ানোর ঘোষণা করেছে HDFC bank. 2020 সালের মে মাস থেকে শুরু হওয়া এই বিনিয়োগ প্রকল্পের মেয়াদ কিন্তু আরও বাড়ানো হয়েছে, যেটা কিন্তু 10ই মে পর্যন্ত বাড়ানো হয়েছে। তো বুঝতে পারছেন, যারা প্রবীণ নাগরিক রয়েছেন তারা যে ফিক্সড ডিপোজিটটা করছেন ইতিমধ্যে তাদের জন্য কিন্তু মেয়াদ বাড়ানো হয়েছে, 10ই মে পর্যন্ত করা হয়েছে। পাশাপাশি আরও একটা ব্যাংকের আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে ICICI bank. কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, ICICI bank তাদের সেভিংস অ্যাকাউন্টের লেনদেনের ক্ষেত্রে চার্জ বৃদ্ধির ঘোষণা করেছে। তো বুঝতে পারছেন, সেভিংস অ্যাকাউন্ট যাদের রয়েছে তাদের কিন্তু লেনদেনের জন্য চার্জ বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ টাকা কিন্তু তাদের থেকে কাটা হবে, বেশি টাকা কাটা হবে। কি বলা হয়েছে? চেকবুক ইস্যু করা থেকে শুরু করে IMPS transfer, অর্থাৎ যারা চেকবুক নেবেন সেই ক্ষেত্রে, তাছাড়াও যারা IMPS-এ ট্রান্সফার করবেন, অর্থাৎ যারা অনলাইনে টাকা ট্রান্সফার করবেন বা যাদের কাছে ATM card রয়েছে, যেমন ডেবিট কার্ডের বার্ষিক ফি, সেটাও কিন্তু বাড়ানো হয়েছে। তো বুঝতে পারছেন, এই সমস্ত পরিষেবায় কিন্তু ইতিমধ্যে চার্জ বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, ইয়েস ব্যাংকের ক্ষেত্রে কী কী পরিবর্তন করা হয়েছে, কোন পরিষেবায় কত চার্জ বাড়ানো হয়েছে, কী কী চার্জ বাড়ানো হয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমাদের একটা ভিডিও বানানো রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। বন্ধুরা, পরের যে পরিবর্তনটি সেটা মূলত TCS এর তরফ থেকে করা হয়েছে। দেখুন, বলা হয়েছে বাড়ি থেকে কাজ করলে আর মিলবে না ভ্যারিয়েবল পে, করার নির্দেশ এই ভারতীয় IT সংস্থার। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে কর্মীদের ভ্যারিয়েবল পে দেওয়ার ক্ষেত্রে নয়া নিয়ম আনল TCS। সংস্থার তরফ থেকে জানানো হলো, এবার থেকে কোনো কোয়ার্টারে যদি কোনো কর্মী 60% বা তার বেশি দিন বাড়ি থেকে কাজ করেন তাহলে তিনি এক পয়সাও ভ্যারিয়েবল পে পাবেন না। পাশাপাশি আর কি কি জানানো হয়েছে দেখুন, বলা হয়েছে এদিকে কোনো TCS কর্মী যদি 60% থেকে 75% দিন অফিসে এসে কাজ করেন তাহলে তিনি সর্বোচ্চ 50% ভ্যারিয়েবল পে পাওয়ার জন্য যোগ্য হবেন, এমনই কিন্তু জানানো হয়েছে। এছাড়া যদি কেউ 75 থেকে 85% দিন অফিসে এসে কাজ করেন তাহলে তিনি সর্বোচ্চ 75% ভ্যারিয়েবল পে পাওয়ার যোগ্য হবেন, সেটাও কিন্তু জানানো হয়েছে। তো বুঝতে পারলেন বন্ধুরা, টাটা কনসালটেন্সি সার্ভিসে যারা যারা বর্তমানে চাকরি করেন বা কাজ করেন তাদের জন্য কিন্তু এই নতুন নিয়মটা লাগু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে যে পরিবর্তনটির বিষয়ে জানাবো সেটা মূলত স্বাস্থ্য বিভাগ নিয়ে। দেখুন, বলা হয়েছে আমূল বদলে গেল নিয়ম, দেশের সকলকে স্বাস্থ্য বিমার আওতায় আনতে নির্দেশিকা IRDAI এর। তো বর্তমানে কী কী জানানো হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রিপোর্ট অনুযায়ী গত এপ্রিল মাসের 1 তারিখ থেকেই কার্যকর হয়েছে IRDAI এর এই নয়া স্বাস্থ্য বিমা নীতি। এর আওতায় স্বাস্থ্য বিমা কেনার বয়সের ঊর্ধ্বসীমা তুলে নেওয়া হলো। এই আবহে এবার 65 বছর বয়সের ঊর্ধ্বে থাকা যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তারাও কিন্তু স্বাস্থ্য বিমা পলিসি কিনতে পারবেন। এর আগে এই সুযোগ ছিল না। নির্দেশিকায় সরাসরি বৃদ্ধদের কথা উল্লেখ করা না থাকলেও বা না হলেও বর্তমানে কিন্তু সমস্ত বয়সের মানুষরা যাতে এই স্বাস্থ্য বিমার সুবিধা পায় বা স্বাস্থ্য বিমার সুবিধা থেকে বঞ্চিত না হয়, তা কিন্তু এই স্বাস্থ্য বিমা সংস্থাগুলিকে নিশ্চিত করতে বলা হয়েছে। ফলে যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন তারাও কিন্তু এবার থেকে এই স্বাস্থ্য বিমার সুযোগ পাবেন। তো এর পরবর্তীতে মে মাসে যে পরিবর্তনটি হতে পারে সেটা মূলত গ্যাস সিলিন্ডারের দামের উপর। দেখুন, বলা হয়েছে প্রত্যেক মাসের শুরুতেই তেল কোম্পানিগুলো গৃহস্থ এবং বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে। তাই মে মাসের 1 তারিখ থেকেও গ্যাসের দামে পরিবর্তন হতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু লোকসভা নির্বাচন চলছে, তাই এই লোকসভা নির্বাচনে বর্তমানে গ্যাসের দামে তেমন কোনো পরিবর্তন হবে না, গ্যাসের দাম স্থির থাকতে পারে, এটাও কিন্তু মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত বা মন্তব্য থাকে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তো এই ছিল মোট 7 থেকে 8টি নতুন পরিবর্তন মে মাসে এগুলো কিন্তু হতে চলেছে। তো বর্তমানে এই সমস্ত পরিবর্তনের মধ্যে কোনটা আপনার বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।